হ্যালো ডিয়ার অডিয়েন্স আসসালামু আলাইকুম উসমান সাহব মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাজমা শ্বাসকষ্ট হাঁপানি নিঃশ্বাসের সায় সাই শব্দ বা বুকের ভিতর মুরগি বাচ্চার মতো শব্দ ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকর একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম গ্রুপ বা জেনারিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম বা ব্যবহারের নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ বাচ্চাদের বা প্রাপ্তবয়স্কদের অ্যাজমা শ্বাসকষ্ট অ্যালার্জি হাঁপানি নিঃশ্বাসে সাই সাই শব্দ ইত্যাদি সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ঔষধটির কথা লিখে থাকেন তার নাম হল সেলটাইট ইনহেলার এটির গ্রোভ বা জেনারিক নাম হল সালবিটামল এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউনিমেট ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড সেলটাইট ইনহেলারের দাম মাত্র দুই টাকা এই ইনহেলারটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে এটি শুধুমাত্র মুখ দিয়ে শ্বাস গ্রহণের মাধ্যমে ব্যবহারের জন্য প্রযোজ্য প্রতিবার ব্যবহারের পূর্বে ইনহেলার ভালোভাবে ঝাঁকিয়ে নিন এবং ব্যবহারের পর ভালোভাবে গড়গডা করে কুলি করে পানি ফেলে দিন যাদের বয়স চার বছর বা তার ঊর্ধ্বে এই সকল শিশুদের জন্য নির্দিষ্ট মাত্রা এবং তা হচ্ছে প্রাপ্তবয়স্কদের ডোজের অর্ধেক আর প্রাপ্তবয়স্কদের ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতিদিন তিনবার দুটি করে পাপ প্রতিবার এবং একটি করে পাফ ব্যবহারের পর এক মিনিট পর আবার আরেকটি পাফ ব্যবহার করতে হবে এবং ব্যবহারের পর ভালোভাবে কুলি করে পানি ফেলে দিতে হবে এই ইনহেলারটি ব্যবহারের পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন কাপুনি মাংসপেশির খিচুনি মাথা ব্যথা বুক ধড়ফড় করা হার্টবিট বেড়ে যাওয়া মুখ ও গলায় চুলকানি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক এই ঔষধটি বা ইনহেলারটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে